প্রধান শিক্ষক পছন্দ নন, এরই পরিপ্রেক্ষিতে স্কুল পড়ুয়াদের অভিভাবকেরা বিক্ষোভ দেখিয়ে জয়েন করতে আসা প্রধান শিক্ষককে ফিরিয়ে দিলেন। এমন ঘটনাটি ঘটেছে বীরভূমের সিউড়ি থানার অন্তর্গত স্টেশন মোড় এলাকায় থাকা হরনাথ মণ্ডল প্রাথমিক বিদ্যালয়ে। স্থানীয় অভিভাবকদের দাবি, দীর্ঘ দশ বছরের বেশি সময় ধরে মন্টু গাঙ্গুলি এই স্কুলের দায়িত্ব সামলাচ্ছেন এবং নিজের দায়িত্বে স্কুলকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছেন। যে কারণে অন্য কোনো প্রধান শিক্ষক এসে স্কুলের পরিকাঠামো অথবা অন্যান্য কিছুর পরিবর্তন ঘটিয়ে দিক তা তারা চান না। এরই পরিপ্রেক্ষিতে সমর কুমার ধীবর যিনি প্রধান শিক্ষক হিসেবে যুক্ত হতে এসেছিলেন তাকে বিক্ষোভ দেখিয়ে ফিরিয়ে দেওয়া হয়। অন্যদিকে মন্টু গাঙ্গুলি অর্থাৎ ওই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অভিভাবক এবং পড়ুয়াদের কথা মাথায় রেখে তিনি জানিয়েছেন। অন্যদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে বীরভূম জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান প্রলয় নায়েক জানিয়েছেন,
আসছেন উনি তো মানে একটা ড্রিঙ্কার মাতাল, হ্যাঁ, ওকে কেন ঢুকানো যাবে? তাহলে আমাদের ছেলে মেয়েদের কি হবে, মেয়েদের কি হবে? হ্যাঁ, অন্য অন্য দেখছি তো যে মেয়েদের কি অসহায় থাকে অন্য স্কুলে। হ্যাঁ,
চেয়ারম্যানের অর্ডার অনুযায়ী দু হাজার পনেরো সাল থেকে এই স্কুলে কাজ করছি, শুধু সেবা করছি আমার অভিভাবকদের, আমার ছাত্রছাত্রীদের, এই সেবায় আমি নিমগ্ন আছি। এবং যাদের জন্য আমি সেবা করছি তাদের ডিসিশান আমি এমনি নিতে পারি না, মাথা পেতে নিই, আমার ফাইনাল, আর কোনো মন্তব্য আমার নেই। উনারা যা ওনারা যেটা চাইছেন এবার সেটা প্রশাসন দেখবেন, আমার তো কিছু করার নেই।
আপনার কাছে কোনো সার্কুলার এসছে যেখানে আপনাকে বলা হয়েছে যে মানে বদলির কোনো সার্কুলার এসছে?
বদলি সার্কুলার তো কাউন্সিল থেকে বদলি নয়, প্রমোশনের সার্কুলার এসছে, যেখানে প্রমোশন দেওয়া হয়েছে।
আচ্ছা,
তো প্রমোশনটা যেভাবে দেওয়া হয়েছে সেভাবে আমি এখান থেকে যেতে ইচ্ছুক না, কারণ আমার গার্জেনরা আমার প্রমোশনে চারশো টাকা বাড়বে, কিন্তু চারশো জন গার্জেনের আশীর্বাদ ভালোবাসা আমার কাছে পাবো না। তাই আমি চাই ওই চারশো টাকা অনেক জায়গাতে অনেকভাবে খরচা হয়, আমি কিন্তু ছ দিন স্কুল করি না, আমি সাত দিন স্কুল করি। মানে আমি একটা এমন টিচার, সবাই জানে গার্জেন, আমি সাত দিনের সাত দিন চব্বিশ ঘন্টা টিচার। আমি যখন যে আমাকে ফোন করে আমি অ্যাভেলেবেল, স্যার এখন টিসি নেবো অ্যাভেলেবেল, স্যার এখন ভর্তি করবো অ্যাভেলেবেল। তার জন্য শনি রবি দরকার হয় না, যে কোনো আমার গার্জেনরা বলে দেবে, যে কোনো দরকার হোক। কিন্তু তাই নয়, কোনো বাড়ির সমস্যা হলেও আমি সেখানে পৌঁছে যাই। তাই এটা এটা আমার স্কুল নয়, এটা আমার পরিবার, আমার একটা সংসার। হরনাথ মণ্ডল হরনাথ মণ্ডল আমার স্কুল নয় তো, আমার পরিবার, আমার বাড়ি এটা। এখান থেকে যাওয়ার আমার প্রশ্ন নেই। এবার কে আসবে না আসবে সেটা ব্যাপার, আমার তো বল না এটা।
মানে আপনার ইচ্ছা।
না, আমি তো আমার গার্জেনের ভালোবাসার কাছে, আমার কাছে চারশো টাকা কোনো দাম নেই।
আমরা তো যেতেই দেবো না, ওনার ইচ্ছা থাকলেও আমরা যেতে দেবো না।
নাম আর নামটা একটু বলেন।
হ্যাঁ
মন্টু গাঙ্গুলি নাম আমার।
আচ্ছা,
এখানে আমি দু হাজার চার সাল থেকে আছি আপনার এই স্টেশন মোড়ে। এবং স্টেশন মোড়ে শুধু শুধু এই ছেলেরা আমার ছাত্র নয়, এর বাবারাও আমার ছাত্র।
হ্যাঁ, বাবা মাও আছে ছাত্র।
এবং এই স্কুলটা এই স্কুলটা যখন হয় তখন বাণীমন্দির হাই স্কুলের সঙ্গে আমরা একসঙ্গে থাকতাম, সেটা দু হাজার নয় সালের কথা বলছি আমি। তারপর আমরা বহু জায়গায় জায়গা খুঁজে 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 খুঁজে, যেহেতু হাই স্কুলের সঙ্গে থাকার জন্য আমাদের স্কুল টাইমটা খুব কম, তিন ঘন্টা হতো, তা আমাদের ইচ্ছা ছিল স্কুলটাকে যদি ডে করা যায় তাহলে পাঁচ ঘন্টা সময় পাওয়া যাবে। গার্জেনরা অনেক সাহায্য করেছে, খুঁজে খুঁজে ডাক্তার চন্দ্রনাথ মণ্ডলের কাছ থেকে আমরা সাত কাটা একটা জায়গা পেয়েছিলাম। তারপর গার্জেনরা আমরা সবাই অক্লান্ত পরিশ্রম করে এই স্কুলটা করি। কারণ স্কুল যখন হয় প্রথমেই তো প্রচুর টাকা দেওয়া হয় না, একটাই রুম দেওয়া হয়েছিল। সেক্ষেত্রে অভিভাবকদের অভিভাবকরা অনেক সাহায্য করেছে, ওনারা কোথা থেকে জল নিয়ে আসা, কোথা থেকে নিয়ে আসা, এখানে কল ছিল না, এবং আমরাও সেই খালি গায়ে নেমে এখানে কাজ করেছি। হ্যাঁ, অনেকই সাহায্য করে স্কুলটা করেছি। এটা স্কুল, এটা বলতে গেলে হরনাথ মণ্ডল স্কুলটা, এটা স্টেশন মোড়ের একটা স্কুল নয়, একটা বিন্দু বিন্দু ভালোবাসা দিয়ে অভিভাবকদের তৈরি এই স্কুলটা। তার জন্য হয়তো ওনারা বলছেন ওনাদের আবেগ আছে, এ আছে, হ্যাঁ, এটা এই নয় যে তার জন্য প্রশাসন যেটা করবে সেটা মানতে হবে।
ঠিক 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 আছে, ঠিক আছে।
এসছে, তাকে জয়েন করতে দেননি।
কি খবর আছে আপনার কাছে?
আমি শুনলাম এই মাত্র হরনাথ প্রাথমিক আদর্শ বিদ্যালয়, যেটা আমাদের সিউড়ি টাউনের মধ্যে অবস্থিত, সেখানে যিনি পেয়েছেন হেডমাস্টার মশাই কাউন্সিলিংয়ে, ওনাকে নাকি জয়েন করতে দেওয়া হচ্ছে না, এটুকু আপনাদের মুখে শুনলাম, গার্জেনরা বিক্ষোভ দেখিয়েছে। তো ব্যাপারটা একটা প্রক্রিয়া চলছে, হেডমাস্টার মশাই নিয়োগ আমাদের জেলাতে দীর্ঘ চোদ্দো বছর পর হচ্ছে, সতেরোশো উনষাটটা স্কুলে এই প্রক্রিয়ার মাধ্যমে প্রধান শিক্ষক শিক্ষিকা পেতে চলেছে। তো এখানে যিনি হেডমাস্টার মশাই, যিনি যেই স্কুলেই পেয়েছেন, তিনি তার র্যাঙ্কিং অনুযায়ী কাউন্সিলিংয়ের সেই স্কুল চয়েস করেছেন। এরপরে কী ঘটনা হয়েছে সেটা আমি পুরোটা না দেখে তো আমি বলতে পারবো না। তবে যিনি পেয়েছেন ওখানে, তিনি তার র্যাঙ্ক, লেন্থ অফ সার্ভিস অনুযায়ী তার র্যাঙ্ক ওপরের দিকে ছিল, তিনি সেই যে চয়েস ওই স্কুল করেছিলেন সেই জন্য পেয়েছেন।
তো এখন তো গার্জেনরা বলছেন যে যদি স্কুলে উনি জয়েন করেন তাহলে উনি জয়েন করেন তাহলে ইয়ে উনি যদি জয়েন করেন তাহলে কিন্তু আগামী দিনে স্কুলের ছাত্রদেরকে ছাড়িয়ে নেবেন তার অভিভাবকরা। কী বলবেন?
না না, সেটা তো একটা ফ্যাক্টর, <laughs> মানে গার্জেনদের কীভাবে কী মোটিভ সেটা আমি ওনাদের সাথে কথা না বলে আপনাদেরকে বলতে পারছি না। তবে আমাদের কাছে সমস্ত চব্বিশশো একটা স্কুল বিভিন্ন সব স্কুলই এক, তাহলে এবং সমস্ত শিক্ষক শিক্ষিকা আমাদের আদর্শ, সমস্ত শিক্ষার্থী আমাদের শিক্ষক মানে ছাত্রছাত্রীরা আমার স্নেহের। তো সেই জায়গাতে দাঁড়িয়ে কোনো কোনো ঘটনা যদি ঘটে থাকে সেটা আপনি ব্যবস্থা আমরা সমস্ত বিষয়টা আমি দেখছি, তার পরিপ্রেক্ষিতে হবে। তবে একটা কথা বলি, যে স্কুলের নাম বললেন, যে স্কুলে সেই স্কুলে যিনি প্রধান শিক্ষক হিসাবে নিয়োগপত্র পেয়েছেন কাউন্সিল থেকে, তিনি তার লেন্থ অফ সার্ভিস অনুযায়ী যে প্যানেল, আমাদের মেরিট প্যানেল টাঙানো হয়েছিল, সেই প্যানেল প্রকাশের তালিকাতে তিনি উপরের দিকে ছিলেন, তিনি তার চয়েসের সেই স্কুল পেয়েছেন। এখানে ওই স্কুলের শিক্ষক শিক্ষিকা বা গার্জেনরা বা অন্য কোনো অভিভাবক অভিভাবিকা যদি কিছু ইয়ে করেন সেটা আলাদা ব্যাপার, কিন্তু প্রশাসনিকভাবে সরকারিভাবে উনি ওই জায়গায় নিয়োগপত্র পেয়েছেন, উনি ওনার লেন্থ অফ সার্ভিস অনুযায়ী প্যানেল অনুযায়ী পেয়েছেন।
আজকে তো ঢুকতে দেওয়া হলো না বিদ্যালয়ে।
শুনলাম আপনাদের কাছে, সেটা আমরা খবর নিচ্ছি কি হয়েছে না
আগামী দিনে কি হবে?
না আগামী দিনে কী হবে। উনি পেয়েছেন, উনি ওখানে জয়েন করবেন, আমরা তো চাইবো অবশ্যই ওখানে জয়েন করতে, কারণ উনি ওনার যে স্কুলে উনি পেয়েছেন, উনি যদি চান ওই স্কুলে জয়েন করবেন।
যোগদান করতে গেছিলেন, সেখানে আপনার সঙ্গে কী ব্যবহার করা হয়েছে?
হুম আমি আঠাশ দুই দু হাজার চব্বিশ তারিখে হেড টিচারের অ্যাপয়েন্টমেন্ট পাই। আমি পাঁচ তিন দু হাজার চব্বিশে যাদবেন্দ্রনাথ পাজা থেকে আমি রিলিজ অর্ডার নিই। ছ তারিখ অর্থাৎ আজ আমি হরনাথ আদর্শ প্রাথমিক বিদ্যালয়ে জয়েন করতে যাই। তো জয়েন করার সময় দেখলাম রাস্তার দুধারে অভিভাবক এবং অভিভাবিকা বৃন্দ আমাকে আটকায় যাতে জয়েন করতে না পারি। আমি হেড টিচার যে চার্জে আছেন উনি মন্টু গাঙ্গুলি, ওনাকে আমি পাঁচবার ফোন করি এবং মেসেজও পাঠাই, ঠিক আছে, কোনো সদুত্তর পাইনি। আমি আবার এগারোটা দশে ফিরে আসি।
ওখানে মানে আপনার সঙ্গে আহ, যে ব্যাপারটা হলো, এটার পেছনে কী কারণ মনে হচ্ছে আপনার?
কি কারণ বলতে উনি হেড উনি হেড টিচার চার্জে আছেন, উনি স্কুলটা তৈরি করেছেন, উনি কোনো হেড টিচারকে ঢুকতে দেবেন না। আমি মানে কি, যে কোনো হেড টিচারকে উনি ওখানে প্রবেশ করতে দেবেন না।
এই যে আপনার সঙ্গে এভাবে ব্যবহার করা হয়েছে, এটা কি কোনো আপনাকে হেনস্থা করা হয়েছে বা আপনার কোনো এলিগেশন লাগানো হয়েছে?
হুম হুম
কি বলবেন, কোনো এলিগেশন লাগানো হয়েছে বা হেনস্থা করা হয়েছে আপনাকে?
না, এলিগেশন সম্বন্ধে তো আমার কাছে কোনো রিপোর্ট নেই, ঠিক আছে।
হুম।
তো ব্যাপারটা হচ্ছে আমি এসআই অফিসে মানে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি জানাচ্ছি ব্যাপারগুলো, ঠিক আছে। এবার ওনারা যা সিদ্ধান্ত নেবেন আমি সেটাই নেব।
এই আপনার তো একটা সরকারি একটা মানে সিদ্ধান্ত, সেটা সেই সরকারি সিদ্ধান্তের উপরে এবার হস্তক্ষেপ করা হলো, তো এই ব্যাপারটাকে কি চোখে দেখছেন?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, এটা সরকার যা ভালো বুঝবে তাই করবে, আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যা করবে তাই তাই হবে, আমি মেনে নেব। এবং আমি চাই যাতে ওখানেই আবার জয়েন করতে পারি, আমাকে একটা প্রোটেকশন দেওয়া হোক।
ওখানে বলতে
হ্যাঁ, ওখানে বলতে হরনাথ আদর্শ প্রাথমিক বিদ্যালয়, হ্যাঁ ওখানেই জয়েন করতে চাই।
আপনি কি ওখানে জয়েন করতে চাইছেন?
এবং ব্যাপারটা হচ্ছে উনি যে হেড টিচার চার্জে আছেন মন্টু গাঙ্গুলি, উনিও তো আমার স্কুলে অর্থাৎ যাদবেন্দ্রনাথ পাজাতে উনিও তো হেড টিচার পেয়েছেন, উনিও কেন জয়েন করছেন না? উনি উনি নিয়েও, উনি হেড টিচার নিয়েও এইখানে জয়েন করব না বলে এটা স্কুলটাকে হোল্ড করে রেখে দিল। এটাও চেয়ারম্যান দেখবেন।
এখানে কি কোনো মানে এই মানে পেশি বলের কোনো ইয়ে বুঝতে পারছেন?
হ্যাঁ, এটা এটা এইটা পেশিবল বলতে গেলে পেশিবল আমাকে কেউ কিন্তু কোনো চাপ দেয়নি, একমাত্র গার্জেন ছাড়া। চেয়ারম্যান, এসআই, ডিআই কেউ আমাকে চাপ দেয়নি, কিন্তু এটা মন্টু মন্টু গাঙ্গুলির এটা পৌরোহিত্যেই হয়েছে। তাছাড়া গার্জেন জানবে কি করে? এত পাঁচশো থেকে সাতশো গার্জেন ছিল।
আগামী দিনে যদি এভাবে
এবং বেশিক্ষণ যদি আমি ওখানে থাকতাম, এগারোটা দশ এগারোটা দশের বেশি হলে আমি আরও হারিসমেন্ট হতাম হয়তো। আমি চলে এসেছি।
আপনার
তো কোনো আমাকে কোনো স্কুল অর্থাৎ হরনাথ আদর্শ প্রাথমিক বিদ্যালয়ে যে টিচাররা আছেন আমাকে কিন্তু কোনো সাহায্যও করেনি। আমি ফোনও করেছি, ফোন ধরেনি। আমি মেসেজও, হোয়াটসঅ্যাপে মেসেজও করেছি, কোনো উত্তর দেয়নি।
আগামী দিনে যদি আপনি আপনার সঙ্গে যদি আবার এরকমভাবে ব্যবহার করা হয়, আপনি কী করবেন সেক্ষেত্রে?
হ্যাঁ, তাহলে আমি কোর্টের দ্বারস্থ হতে বাধ্য হব।
আপনাকে আজকে ওখানে কোনো রকমভাবে শারীরিকভাবে হেনস্থা করার চেষ্টা হয়েছে?
শারীরিকভাবে করেনি, তো যা বোঝা যাচ্ছে সমস্ত মানুষ তো সমান নয়, ঠিক আছে। কেউ এখান থেকে চলে যেতে বলছে, কেউ বলছে যে এখানে আর আসবেন না, ঠিক আছে। তারপরে প্ল্যাকেট হাতে ছিল গার্জেনদের, মন্টু গাঙ্গুলিকে চাই, ঠিক আছে। এগুলো খারাপ লাগলো। আবার কি একটা হেড টিচার।
আপনার নাম আর
আমার নাম সমর কুমার ধীবর, সিউড়ি যাদবেন্দ্রনাথ পাজা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক।
ওখানে কি কথা হলো আপনার?
আমরা চেয়ারম্যান সাহেবের কাছে গিয়েছিলাম চারজন, হ্যাঁ চারজন মেয়ে গিয়ে বললাম যে আমাদের যে মন্টু মাস্টার রয়েছে, মন্টু মাস্টারকে ট্রান্সফার করা যাবে না, আর যে যিনি আসছেন হ্যাঁ তাকে আমরা সেই স্কুলে আমাদের স্কুলে প্রবেশ করতে দেবো না। কারণ আমাদের মন্টু মাস্টারের সঙ্গে আমাদের আমরা যেমন গার্জিয়ান, আমরা বাচ্চাদের, আমাদের কিন্তু মানে দ্বিতীয় দ্বিতীয় গার্জিয়ান হচ্ছে সেই মন্টু মাস্টার। হ্যাঁ সেহেতু আমরা ওনাকে ছাড়বো না। হ্যাঁ সেভাবে যেভাবে হোক আপনি আপনার এটা আটকাতে হবে, আপনার দিক দিয়ে আপনি যতটা পারেন করেন। আমরা কিন্তু আমাদের মুভমেন্ট চলবে, সকাল থেকে মুভমেন্ট চলছে, পাঁচশো মতো মহিলা আমাদের স্কুলে দাঁড়িয়ে আছে, আমরা চারজন আপনার কাছে দেখা করতে এসেছি। হ্যাঁ এবং উনি বললেন যে আমার দিক দিয়ে আমি করব, কিন্তু ওনারা নাকি নিজেরাই নিয়েছে তাই বললো। আমি সেটা বললাম যে প্যানেল প্যানেল লিস্ট যেটা হয় এক দুই তিন করে, তিন নম্বরে যেহেতু সমরবাবুর নাম চলে এসছে, ওখানে হরনাথ স্কুল আছে, চার নম্বরে যে নামটা আছে চার নম্বরে মন্টু স্যারের নাম, তাহলে ওনাকে তো হরনাথ স্কুল আর পাচ্ছে না, তাহলে হরনাথ স্কুল না পেলে ওনাকে বাধ্য হয়ে অন্য একটা স্কুল স্কুল নিতে হচ্ছে। তাই বললাম যে ওনাকে তো বাধ্যভাবে দেওয়া হয়েছে, হ্যাঁ তাহলে আপনি এটা ব্যবস্থা করুন, নাহলে কিন্তু আমরা আমাদের যে ছাত্র রয়েছে তাদেরকে আমরা ওই মাস্টার মানে নতুন যে হেডমাস্টার হয়ে আসছে তার কাছে আমরা দিতে পারবো না, কারণ আমরা সেই সহানুভূতিটা পাবো না।
আপনারা তাহলে এই স্কুলে রাখবেন বাচ্চাদেরকে?
না অবশ্যই রাখবো না, যদি এই মাস্টার না থাকে আমাদের মন্টু মাস্টারকে যদি অন্য স্কুলে দিয়ে দেওয়া হয় তাহলে আমাদের স্কুলকে আস্তে আস্তে টিসি দিয়ে বের করে নিতে বাধ্য থাকবো, কারণ ওইভাবে সহানুভূতি আশা করছি পাবো না মনে হচ্ছে আমাদেরকে। ওনাকে দেখেও যেটা লাগলো, হ্যাঁ এসে আমাদেরকে প্রবেশ করতে এলে এগারোটা প্রায় আজকে পৌনে এগারোটা উনি ঢুকছেন, আমাদের মন্টু মাস্টার দশটা দশটা দশ পনেরোর মধ্যে ঢুকে যায়। হ্যাঁ, সেখানে প্রথম দিনেই উনি এই এই লেট করে ঢুকছেন, পরবর্তী ক্ষেত্রে কি করবে তা জানি না। এবং এখানে খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু, এবং ডেকোরেশন যা সুন্দর আমরা দেখেছি, হ্যাঁ ডেকোরেশন করা মানে কোনো প্রাইভেট স্কুল এরকম হয় কিনা সেটা সন্দেহ, প্রাইভেট স্কুলের থেকে ভালোভাবে আমাদের বাচ্চাদেরকে দেখে। এটা বলেছি ওনারা করবে, কিন্তু আমাদের মুভমেন্ট এটা চলবে। আমরা পরবর্তী ক্ষেত্রে আরও বৃহৎ জায়গায় যাব, আন্দোলন করব, যদি বা বাধ্য হয় যে আমরা মানে স্থানান্তরকরণ করবে, আমরা সেটা আটকানোর জন্য যা যা খুশি মানে প্রয়োজন হবে সেগুলো আমরা কিন্তু করবো।
ওনাদের তরফ থেকে কি প্রতিক্রিয়া পাওয়া গেল?
ওনারা বলছেন যে আমাদের তো কিছু করার নেই, সিস্টেমে যখন আছে, হ্যাঁ তা আপনি যদি ওই মাস্টার মানে সমরবাবু যদি বলেন যে আমি আমার স্কুল নিতে চাই, তাহলে আমরা কিন্তু এনাকে টিআইসি হিসেবে রেখে দেবো, ওনাকে টিআইসি হিসেবে রেখে দেবো এবং এরা কন্টিনিউ থাকতে পারে। পরবর্তী ক্ষেত্রে আবার যখন প্যানেল হবে তখন তারা হেডমাস্টার হিসেবে থাকবে, যে যার স্কুলে থাকতে পারে। এটা কিন্তু ওনার ওনার কথা।
আপনার নাম?
কামরুজ্জামান মনির, আমার স্কুলে এখানে ছাত্রী আছে, মানে আমার।
আপনারা জমা হয়েছেন, এটার পেছনে কারণটা কি?
পেছনে হচ্ছে আমাদের যে প্রধান শিক্ষক মন্টু স্যার, তাকে বদলি করে দিয়ে অন্য জায়গায় ট্রান্সফার করা হচ্ছে। কিন্তু আমরা যতজন অভিভাবক আছি আমরা চাই যে আমাদের স্কুলে মন্টু স্যারই থাকুক। ওনার যা ধরেন ব্যবহার আর ওনার যা গাইড স্কুলে, আমরা কোনো স্কুলে পাবো না। আমরা যাভাবে দেখেছি যে বাচ্চাদের যে বাইরে বেরোতে দিচ্ছে না, সামনে রোড, তার কারণে গার্জেনদেরকে প্রত্যেককে গার্জেনকে গার্জেন ছাড়া বাচ্চা ছাড়া হয় না। প্লাস প্রত্যেকটা জিনিসের জন্য ফোন করে বলা হয় আমাদেরকে। আমাদের মানে যা কিছু আছে যদি একটুকু লেগে যায় স্যার তার ভালো ট্রিটমেন্ট করে তারপর আমাদের ফোন করে জানানো হয়। স্যারের মতন আমাদের মন্টু স্যারের মতন আমরা জানি না যার কোনো স্যার আছে কিনা, কিন্তু আমাদের মন্টু স্যারের মতন স্যার হতে হবে না। আমরা চাই যে আমাদের মন্টু স্যার থাকুক।
এটা তো সরকারি স্কুল,
হ্যাঁ, সরকারি স্কুল।
মানে এই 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 যে সিদ্ধান্তটা নেওয়া হয়েছে যে হেডমাস্টার পাল্টানোর, সেটার ইয়েটা তো নিশ্চয়ই সরকার থেকে নেওয়া হয়েছে।
হ্যাঁ, সরকার থেকে দেওয়া হয়েছে, কিন্তু আমাদের প্রত্যেকটা অভিভাবকের এটা দাবি যে দাবি এই স্যারটা থাকুক।
আচ্ছা, আপনারা যদি এটা যদি না হয় তাহলে আপনারা কি করবেন আগামী?
স্যার আমরা এরকমভাবে আন্দোলন চালিয়ে যাব। আমরা ছেলেদের এই যে আন্দোলন চালিয়ে দেবো, আমাদের ছেলের ভালো ভবিষ্যতের জন্যে আমরা মন্টু স্যারকেই চাই। আমাদের আমরা যেভাবে দেখেছি এই তিন চার বছর ধরে আমার যে একটা মেয়েকে ভর্তি করেছি, দেন তিন চার বছরের ধরে আমি যেটা দেখেছি, আগের কথা আমি বলতে পারবো না, কিন্তু এখন যেটা দেখেছি ধরেন মানে আমার মেয়ের যা পড়াশোনা, প্রত্যেকটা জিনিসের যা গাইড, আমি চাই যে মন্টু স্যারই থাকুক।
তা মোটর যদি না থাকে কোনো কারণে, তা সেক্ষেত্রে আপনাদের কি সিদ্ধান্ত হবে?
সেখানে আমাদের সিদ্ধান্ত আমরা রিজাইন করব।
ওকে বলতে দিন না।
আমরা আন্দোলন এইভাবে চালিয়ে যাব, এভাবে আমরা আন্দোলন চালিয়ে যাবো, এটা আমাদের দাবি, একান্তই দাবি।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম তুহিনা খাতুন, তুহিনা বিবি।
হ্যাঁ।
এনি ভেতরে গেছে।